Hello everyone, I am Roy. দেখতে দেখতে আমার পার্সেলটি চলে আসছে। আমি চেয়েছিলাম যে নতুন কালারগুলো ব্রাঞ্চ হলেই আমি প্রথমে তাদের PETRA কোম্পানির রঙটা নিব। তো অ্যাকচুয়ালি গত বছরের চেয়ে এবারের PETRA কোম্পানি আপগ্রেড করেছে ওয়াটার কালার। তো আমি ওয়াটার কালার পার্সেল করেছিলাম, অলরেডি চলে আসছে। আমি এখন এটা হচ্ছে আনবক্স করব। বাই the way, তারা আমাকে অনেক সুন্দর করে প্যাকিং করে দিয়েছিল। তো তারপরেও আমি প্যাকিংটা ওখানে কুরিয়ারে দেখে নিয়েছি। তারপরে খোলাটা একটু ঢিলা হয়ে গেছে, সো আমি কোনো মতে একটি টেপ দিয়ে বেঁধে নিয়ে এসেছি। তো অ্যাকচুয়ালি আমি এখানে আনবক্সিং করতেছি। তো প্রথমেই আমি বিল মেমো পেয়েছি। বিল মেমোতে আসলে লেখা ছিল আমি কত পিস রং নিয়েছি এবং তারা কত করে রেট ধরেছে। আমি এইটা তোমাদেরকে পরে দেখাবো। তো আমি প্রথমে আগে কালারগুলো তোমাদেরকে দেখাবো আনবক্স করে। তো দেখো, এখানে আমি অলরেডি অনেকগুলো নিয়েছি, প্রায় বিশ বাইশ পিসের মতো। আমি দেখো ঢেলে কিন্তু তোমাদেরকে দেখাচ্ছি। এগুলো সবগুলো আমি ঢেলেছি। আমার যা ভালো লাগতেছে অনুভূতিটা আমি তোমাদেরকে বলতে পারবো না। হ্যাঁ, আমার রং দেখলেই অনেক মনে রং লেগে যায়। হ্যাঁ, তো দেখো এখানে কিন্তু সব কটা প্যাকেট কিন্তু ওয়াও, ফ্যান্টাস্টিক। সো আমি প্রথমেই এটা আনবক্সিং করব যে আসলে ভিতরে কি কি কালার আপগ্রেড হয়েছে। মেবি আমি এর মধ্যে জানি যেটা হচ্ছে কালার ব্রাশ একটি রয়েছে। আমি ওয়াও, প্রথমেই যে কালার ব্রাশটি, এটার কালারটাও অনেক সুন্দর এবং তার তুলিটার মাথাটাও অনেক সুন্দর। হ্যাঁ, স্বচ্ছ তুলি আর কি। তো ওয়াটার কালারের জন্য স্বচ্ছ তুলিই বেটার। তো দেখো এখানে কিন্তু প্রথমে আমি বানসিনা কালার নিয়েছি। আসলে সব রঙের মধ্যে বানসিনা কালারটি আসলে অনেকটা ভালো হয় না। সো উপরে তো অনেক ভালো লাগতেছে, ভিতরটা আমরা দেখব। তো আমি বাই the way তোমাদের আরেকটি কথা বলে রাখি, আমি কিন্তু আজকে এই কালার দিয়ে একটি পেন্টিং করব, যেটা আসলে অ্যাকচুয়ালি এইটের বইয়ে আছে, শিল্প ও সংস্কৃতি, ওই বইয়ে একটি ছবি আছে পেন্টিং। তো ওই পেন্টিংয়ের নামটি আমি পরে বলবো তোমাদেরকে। সো আগে কালারগুলো দেখে নিই। তো দেখতেছো আমি কিন্তু কালারগুলো সবগুলো বের করতেছি। এটা ব্ল্যাক ছিল, এই দিকের এই কালারগুলো অনেক সুন্দর। তো আমি রঙগুলো সবগুলোই বের করে নিয়েছি। এটাও অনেক ভালো, এটা হোয়াইট আর কি। হোয়াইট কালারটা আসলে আমাদের লাগে না, ওয়াটার কালারের ক্ষেত্রে আমরা আসলে হোয়াইট কালারটা খুব কম ইউজ করব। এখানে যে কাভারগুলো দিয়েছে এটা মোটামুটি ভালো আছে। সো আমি আগের বারের চেয়েও বলবো যে বক্সগুলোকে আর একটু হার্ড করলে একটু ভালো হয়। সো তারপরেও বেটার। তো এখন দেখো আমি একটা রিভিউ দেখাই তোমাদেরকে, let's go.
তোমরা কিন্তু রিভিউটি দেখলে, আসলে রিভিউটি আসলে শর্টে ছিল, তারপরও আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছি। দেখো এখানে কিন্তু আমি একটি ইনটেক থাকে, সো মুখা যেটা হচ্ছে মুখাটা দিয়ে সেটাকে ইনটেকটাকে ফুটা করে নিতে হবে, তার জন্য তারা প্রসেসিংয়ের একটা বুদ্ধি করে দিয়েছে। তো দেখো আমি কিন্তু এখানে সব রং প্রথমে ঢেলে দেখাইছিলাম, সো এখানেও আমি আবার ঢেলে তোমাদেরকে দেখাচ্ছি। তো আমি সাইড করলাম, একটি পেপার নিলাম। তো PETRA কোম্পানিরও এই পেন্সিলগুলোও তাদের রয়েছে, পেন্সিলগুলো অনেক ভালো, two B four B eight B অনেক ধরনেরই আছে, তোমরা দেখে নিতে পারো তোমাদের মতন করে। তো দেখো এখানে কিন্তু আমি একটি ড্রয়িং শুরু করেছি। ড্রয়িংটা অনেক শর্টে একটা ড্রয়িং করে নিয়ে আমি প্রথমে ওয়াশে করব। প্রথমে দেখো আমি কিন্তু অনেক কালার চাপাইয়ে নিয়েছি, সে কালারগুলো তুমি তোমাদের মতন করে করবে, আমি এই জন্য আর ফার্স্ট উইকে দেখালাম না। সো এই সাইডে আমি যে কাজগুলো করতেছি, দেখো আমি কিন্তু বিভিন্ন ধরনের কালার করতেছি। এটা আসলে তোমরা দেখতে পাচ্তেছো, এটা একটা পাহাড়ের পিকচার করতেছি, ন্যাচারাল পাহাড়। এই পাশে আমি আর একটু কালার দিব, ডার্ক রাখবো। আসলে পাথরগুলো তো ডার্কের মধ্যে দিয়ে থাকে, লাইট কালার ডার্ক। দেখো এখানে আমি যেটা তৈরি করতেছি এটা আসলে তোমরা দেখলেই বুঝতে পারবে। সো তোমরা দেখো অনেক শর্টে একটি ওয়াটার কালার আমি করে ফেলতেছি। আর সবসময় তোমরা চিন্তা করবা যে ওয়াটার কালারের ক্ষেত্রে সবসময় স্বচ্ছভাবে কালার রাখার। তো দেখো আমি কিন্তু এখানে পিকচারটা করে ফেলেছি। পেন্টিংয়ের ক্ষেত্রে আসলে তোমরা চেষ্টা করবে যে আসলে খুব সুন্দর করে আঁকার চেষ্টা করবে। ওয়াটার কালারের ক্ষেত্রে ওই যে বলে দিলাম, প্রথমে স্বচ্ছ কালার থাকতে হবে। দেখো অলরেডি দেখো আমি কিন্তু ভিডিওর শেষ পর্যায়ে চলে আসছি। তোমাদের এই কালারটা ভালো লাগলে অবশ্যই তোমরা এই কালার কিনবে। এই কালারটা আসলে অনেক ভালো করেছে PETRA কোম্পানি। তো আসলে আমি শুধু আর্টিস্টের জন্যই বলবো না, এটা সবার জন্যই ভালো হবে। তো বাই the way আমি Shubhakumar Roy, my YouTube channel. তো দেখতে দেখতে ভিডিও শেষ পর্যায়ে আমি আবারও বলতেছি, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে রয় আর্ট স্টুডিওর সাথে থাকবে।